চলো আজকে আমি চলে এসেছি চিকেন পকোড়া আবার নিয়ে। আমরা বেশিরভাগ টাইমই চিকেন পকোড়া খাচ্ছি, তোমাদের বলে দিচ্ছি, কারণ এত ফেভারিট। ডাক্তার আমাকে মাংস খেতে বারণ করে দিয়েছে, আর তবুও এটা আমি ছাড়তে পারছি না, কী করি বলো। আর গরমে তোমরা সবাই কেমন আছো, কি করছো সেটা আমাকে জানাবে। আর আমি খুবই ভালো আছি, কারণ যখন তোমাদের ভিডিওটা দিচ্ছি তখন ঝড় বৃষ্টি চালু হয়ে গেছে। আমার ভিডিওটা অনেক দিন আগের, এডিট করার জন্য আমার ভিডিও দিতে দেরি হয়ে যায়, সেটা তোমরাও জানো। আর এদিকে দেখো চিকেন পকোড়া করব বলে মাংসের মধ্যে ছোটো ছোটো চিকেনগুলো কাটা, তার মধ্যে নুন, হলুদ, তারপরে লঙ্কা গুঁড়ো, আর এইটা দিচ্ছি বিরিয়ানি মশলা দিচ্ছি, বিরিয়ানি মশলা, হালকা জিরে গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি, আর হালকা তেল দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ, লঙ্কা গুঁড়োর জায়গায় তোমরা লঙ্কা বাটাও দিতে পারো। এবার এটা আমি দেড় থেকে দু ঘন্টা রেখে দেবো। আর কি বলো তো, আমার না মশলা বাটা সব শেষ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমি পরের পর একটা করে এত কাজে লেগে আছি। রোদের সময়টা না, এখন তো ঝড় উঠে গেছে যখন তোমাদের ভিডিওটা দিচ্ছি। যতদিন রোদ উঠেছে আমি এক ফোঁটা রোদটা নষ্ট করিনি, সমস্ত কিছু আমার শুকনো টুকনো সব হয়ে গেছে। আর সেই জন্য আমার মশলাটা না আর বাটা হয়ে ওঠেনি। ওই জন্য আজকে ভাবলাম মশলাগুলো সব বেটে নিই, নাহলে কালকে রান্নার সময় এত অসুবিধা হবে। সকালে না মশলা বেটে রান্না করা অসম্ভব ব্যাপার, সেই কারণে। আর রসুনটা আমি শিলেতেই বাটি, মিক্সিতে হয় না। আর রসুন বাটতে এসে শিলটা এত নোংরা ছিল যে জায়গাটা ধুতে আমার অনেকটা টাইম লেগে গেছে, অনেকটা, কারণ শিলটা তো সবসময় ব্যবহার করি না। আর রসুনগুলো দেখো কেমন ছোটো ছোটো কৌটোর মধ্যে রেখে দিচ্ছি, আর এটা ডিপ ফ্রিজে রেখে দেবো, এত ভালো থাকে না। আর সমস্ত মশলাই কিন্তু আমি ডিপ ফ্রিজে রাখি, কারণ আমাদের গ্রামের সাইডে কারেন্ট কখন যায় কখন আসে, সারা রাত থাকে কি না থাকে কোনো ঠিক ঠিকানা নেই। সেই কারণে ডিপ ফ্রিজে রেখে দিলে দেখবে এক দেড় ঘন্টা আগে আমি ঘুম থেকে উঠেই মশলাটা বার করে দিই, আর যখন রান্না করি তখন একদম নর্মাল টেম্পারেচারে এসে যায়। সেই জন্য মশলা কখনো আমার নষ্ট হয় না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর এইদিকে দেখো চিকেনের মধ্যে আমি রসুন আর আদাটা দিয়ে দিচ্ছি, কারণ তখন বাটা ছিল না বলে আমার দেওয়া হয়নি। এবার বেটে মিশিয়ে দিচ্ছি। আর এখনও এটা আধ এক ঘন্টা থাকবে, কোনো অসুবিধা নেই। আর চল আমি আদাটা বেটে নিই। আর এদিকে খাচ্ছি আমি মুড়ি ভিজের জল। আদা কিন্তু আমি একটু থেমে থেমে বাটছি, কারণ মিক্সিটা না বেশি লোড আমার নিতে পারছে না, অনেক বছরের তো, পাল্টাতে হবে ভাবছি, কিন্তু এখনও চলছে, চলেই যাচ্ছে, আর সেটা হচ্ছে না, মাঝে মধ্যে ভালোই চলছে। আর সারা দিনের এগুলো বাসন, আর এত আমার যে কৌটো দেখছো তোমরা, প্রত্যেকবারটা আমার একটা করে কৌটো শেষ হয়ে গেলে না আমি কৌটোগুলোকে বারবার বসে বসে পুঁছি না, ধুয়ে ফেলি একবারে। ওই জন্য আমার কলতলায় সবসময় তোমরা কৌটো দেখতে পাবে। আর এই যে প্লাস্টিকের বাটিগুলো, এগুলো সাবান করেছিলাম, নিম সাবান। আর চলো এই কড়াইগুলো এখন একটু জল দিয়ে দিই, কারণ এগুলো আবার একটু পরে মাজবো, আলা হয়ে গেছি।
একভাবে বসে মাজছি তো, আর এই টাইমটা এরপরে না আর কোনো চাপ নেই। এরপরে আমি যখন ইচ্ছা করব বসে মাজতে পারবো। আসল যে কাজগুলো আমার সারাদিনের সেগুলো করে ফেলেছি, যেগুলো না করলে নয় সব। আর এদিকে দেখো নিম সাবানগুলো, বুঝতে পারছো একসাথে আমি কতগুলো কাজ সারছি, একদিকে ছাদে, একদিকে এদিকে নিম সাবান, সমস্ত চাপের কাজগুলো সব সেরে রেখে দিচ্ছি। আর আমি যখন কাজে লাগি এইভাবেই করি, যখন সারি একদম সব সেরে রেখে দিই। তাও তারপরে আমি একটু হালকা পাবো, তখন তোমরা আমার ফানি টানি দেখতে পাবে, ঘরের ব্লগও দেখতে পাচ্ছ, সেটার জন্য নয়। আর ব্লগ এডিট করা মানে খুব কষ্টকর। আর এইদিকে হয়ে গেল তোমাদের সাবান টাবান দেখালাম। আর আমার মুখে দেখো এমন একটা অবস্থা নাই, দেখো ছিঁড়ে দিয়েছি আমি, কি করে হচ্ছে জানি না, রোদের জন্য না কিসের জন্য জানি না। আর একটুখানি মুড়ি ভেজের জল আছে, এটা পরে খাবো। আর এই একটা দেখো দই, দইটা কিন্তু খুব ভালো হয়েছে। আর একটু দুধটা জল পাড়া করলে ভালো হতো। আমার মেয়ে বলছে মা একটু চাঁচি চাঁচি হয়ে গেছে। এবারে ভাবলাম দুধটা আরও জল করব। আর এটা আমি ওটিজিতে বসিয়ে দিয়েছিলাম, কারণ খুব তাড়াতাড়ি করে হয়ে গেছে, এক দেড় ঘন্টা এক দেড় ঘন্টার মধ্যেই হয়ে গেছে আমার দইটা। একটু তোমরা যদি গরম হিটে বসাও এক দেড় ঘন্টার মধ্যেই হয়ে যাবে। সারা রাত এত ধৈর্য আমার হয় না যে বসিয়ে রাখবো গরমে, সেটা আমার হয় না। আর এইদিকে দেখে নিলাম ওটিজির প্লেটটা নোংরা হয়েছে নাকি, দেখছি না নোংরা নয়, এগুলো সব দেখো গরম তাপেতে না জং এসে গেছে, সেই জন্য। আর চলো এরপরে এই দিকগুলো গুছিয়ে নিই, ওইদিকে আমার সব ফিনিশ হয়ে গেছে। আর এরপরে যেগুলো সব রোদে দিয়েছিলাম বালিশগুলো দেখতেই পাচ্ছ নামও লেখা হয়ে গেছে। আর এগুলো আমি নিজেই তুলতে পারবো, সেই জন্য এগুলো সব গুছিয়ে চলো এগুলো তুলে সব দিয়ে আসছি তোমাদের কাছে। চিকেন পকোড়া করবো তারপর।
দেখো সব গুছিয়ে টুছিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর চিকেনটার মধ্যে দিয়ে দিলাম হালকা বেসন দিয়েছি, আর এটা চাল গুঁড়ি দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু কর্নফ্লাওয়ারও দিতে পারো, আমি কর্নফ্লাওয়ার দিই না, কারণ চাল গুঁড়ি না কোনো ক্ষতি নেই। আর একটু নরম নরম করে মাখিয়ে নিলাম, তাহলে কি বলো তো তেলের মধ্যে না এই দেখছো যে ছাড়া ছাড়াটা হবে না, কত চিট হয়ে গেছে, বেসনই চিটটা থাকে। আর চাল গুঁড়িটা দিয়েছি কড়কড়ের জন্য। অল্প করে তোমরা বেসন, আর বেসনটা তো একদম অল্প দেবে, চাল গুঁড়িটাও অল্প দেবে, নাম মাত্র, যাতে হালকা ওপরে ওপরে ধরে থাকে। আমার হয়তো দেখতে তোমাদের বেশি লাগছিল, আমি একদম বেশি দিইনি, অল্প অল্প দিয়েছি। আর দেখো কেমন আওয়াজ হচ্ছে। আজকে এইটুকুই, আবার দেখা হচ্ছে।